তো জিসান, বাইক আর আইফোনের কি খবর, মানে কোনো আপডেট আসছে?
আমি ভাই কিছুই জানি না, টোটালি কিছুই জানি না। আমি আমি শুধু দাদার বড় সাথে বসে আছি।
না, আমরা যতটুকু জানি বাংলাদেশ পুলিশ আইন অনেক ভালো, ওরা নিজেদের অফিসিয়াল পেজ থেকেও পোস্ট করছে যে তারা এটা দেখবে, মানে খুব তাড়াতাড়ি তারা এটা সলভ করবে। কিন্তু আজকে প্রায় 5-6 দিন হয়ে গেছে, কোনো আপডেট নাই। এটা মানে কি জানাইছে তারা, তোমার কোনো কিছু জানাইছে?
ঘটনা ঘটছে আজ থেকে আরো 6 দিন আগে। এই 6 দিনে আমাকে কোনো গুড নিউজ তারা দিতে পারেনি। আমি জানি না আদৌ বাংলাদেশ প্রশাসন আমার বাইক আর মোবাইলটা উদ্ধার করে দিতে পারবে কিনা।
না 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 না, দিবে দিবে, বাংলাদেশ প্রশাসনের উপর আমাদের ফুল বিশ্বাস আছে ভাই।
আমি
এটা তুমি নিশ্চিত থাকো যে তারা কিছু একটা ভালো, মানে ভালো একটা খবর তারা আমাদেরকে দিবে, খুব তাড়াতাড়ি পাবা। আর তোমার কি মনে হচ্ছে?
আমি জানি না, আমার বাইক আর আইফোন যদি উদ্ধার করে না দিতে পারছে, আমি বাংলাদেশে আমি আর বাইক চালাবো না, চলে যাবো, আমি বাইরে চলে যাবো, আমি আর কখনোই বাইক চালাবো না।
গাইস, একটা বাইক যে মানে ছেলেদের কতটা ইমোশন, মানে তাকে না দেখলে আমি বুঝতামই না। আপনারা তো দেখছেন যে তার অবস্থাটা কি। সে রিসেন্টলি একটা পোস্ট করছে ফেসবুকে, দেখলাম, মানে এটা দেখার পর অনেক খারাপ লাগছে। আপনারা নিজেরাই দেখেন যে আজকে 5-6 দিন হয়ে গেছে, কোনো খবর নাই। তার মনের অবস্থাটা সেই জানে, আমরা কি বুঝবো।